और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
Debashis, এই যে নতুন প্লেয়ারটাকে যেটা সই করানো হলো Nuno Reis, এর আশাটায় কতটা শক্তিশালী হবে বলে মনে হয় আপনার?
যে কোনো ক্লাব যখনই কোনো প্লেয়ারকে সই করায়, তারা ভাবে যে প্লেয়ারটা এলে টিমটা শক্তিশালী হবে, তবেই তো সই করায়। তো সেই জন্য আমাদের ধারণা শক্তিশালী হবে। আমাদের আনোয়ারে চলে যাওয়া এবং আমাদের এখন যারা টিমের প্লেয়ার আছে, যারা খেলছে, আমি কারোর নাম করবো না, ডিফেন্স লাইনে, তারা তাদের যোগ্যতা অনুযায়ী খেলতে পারছে না। আমি মনে করি ভালো ভালো প্লেয়ার আছে, কিন্তু তারা তাদের যোগ্যতা অনুযায়ী খেলতে পারছে না। এত তাড়াতাড়ি হা হু করার মতো নয়। সিজন শুরু হয়েছে, কোনো সিজনের শুরুতেই কোনো টিম পিকে চলে যায় না, টিম ধীরে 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 এগোতে হয়। আমরা ডুরান্ডের ফাইনালে পৌঁছেছি, বাংলা থেকে একমাত্র দল, তো তার মানে আমরা একটা জায়গায় আছি। মুম্বাইয়ের মতো শক্তিশালী দলকে দু গোল দিয়ে, হ্যাঁ দু গোল খেয়ে গেছি, যেটা আমাদের জেতা উচিত ছিল ম্যাচটা, কিন্তু সব ম্যাচ তো লিগে জেতা যাবে না। লিগে তো ড্র থাকবে, হার থাকবে, জিত থাকবে, তারপরে যে ম্যাক্সিমাম নম্বর পাবে সেই চ্যাম্পিয়ন হবে। আর এটা লিগটা অনেক বড়, এটা একটা ম্যাচ দুটো ম্যাচের উপর লিগ নির্ভর করে না। তো আশা করি ধীরে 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 টিমটা সেট হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।